إن الحمد لله الذي خلق الإنسان وكرم بأشراف المخلوقات، فسبحان الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. نستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي، ومن يضلل فأولئك هم الخاسرون. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا، وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد। সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। لقد كان لكم في رسول الله في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله
الله
وذكر الله كثيرا. بسم الله الرحمن الرحيم.
الله الله الله.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا وصلوا عليه وسلموا تسليما.
اللهم صل على
وعلى آله
سيدنا مولانا محمد।
সকলের অন্তরে নবীজির প্রতি দরদ, মহাব্বত, প্রেম, ভালোবাসা আছে না নাই? আছে তো?
জি।
আছে। কম না বেশি? যদি বেশি হয় তাহলে আওয়াজটা কম হবে না বেশি হবে? যদি আওয়াজ বেশি দিতে হয়, শরীরের সমস্ত শক্তি কণ্ঠনালীতে উদিত করে নবীজির প্রেমে মাতোয়ারা হয়ে জবান ছেড়ে দিয়ে সকলের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলে আমরা এক জায়গায় পড়ছি আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল ভুলিনি তোমায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সবাই পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু।
بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
পূর্ব নীলাম্বরপুর ফাতিহিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত গ্রামবাসী বৃন্দ ও হিলফুল ফুজুল কমিটি এর পরিচালনায় বিরাট তাফসীরুল কোরআন মাহফিল ও দস্তারবন্দি ইনামে জলসা এর সম্মানিত সুযোগ্য সভাপতি পীর কামেল সুলতান ওয়াজিন আশিক রসুল আলা হযরত ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি এর মেজ সাহেব জাদা আলহাজ মাওলানা আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী সাহেব, সহ সভাপতি খাদিমুল ইসলাম জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব, সভা পরিচালক জনাব আলহাজ মাওলানা ওমর আলী সাহেব, জনাব মাওলানা মুফতি খলিলুর রহমান সাহেব সহ আমন্ত্রিত উলামায়ে কেরাম রয়েছেন, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ উপস্থিত রয়েছেন, উলামায়ে কেরাম, তলাবায়ে ইযাম। বিশেষ করে আমার সামনে বসে আছেন অত্র এলাকার পার্শ্ববর্তী এলাকা হতে আগত কোরআন প্রেমিক, নবী প্রেমিক তাওহীদি জনতা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা এবং বোনেরা। আলোচনার সূচনায় আমি আপনাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জ্ঞাপন করছি। রব্বুল আলামিনের শেখানো ভাষায় বলছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে ভালো রাখার একমাত্র কেবলমাত্র কর্তৃত্ব কার হাতে? যেই রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে সারাদিনের হাজার কর্মব্যস্ততার পর ক্লান্ত শরীর নিয়ে যে সময়টাতে ঘরে ফেরার কথা ছিল, ঠিক সেই সময়টাতে আমরা ঘরে না গিয়ে কোরআনের আকর্ষণে যে মহান মুনিব আমাদেরকে কোরআনের ময়দানে আসার, বসার এবং কোরআনে কারীম থেকে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করলেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে আমরা সকলে একযোগে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। আমরা কৃতজ্ঞতা আদায় করলাম কার? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একজনের প্রশংসা হবে, তিনি কে? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? Allah is the creator of all creation. যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহ করেছেন। কাজে এই পৃথিবীতে যদি প্রশংসা করতে হয় একমাত্র আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে অন্য কারো প্রশংসা হতে পারে না। যেই রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করলেন সেই রব্বুল আলামিনের কেবল প্রশংসা হবে। None can be praised, only Allah will be praised. সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আমরা আল্লাহু আকবার বললাম, এই আল্লাহু আকবার স্লোগানের সঙ্গে, বাক্যের সঙ্গে আমাদের সম্পর্ক আছে না নাই? সম্মানিত ভাইরা, একটু বোঝার চেষ্টা করবেন, এই আল্লাহু আকবার স্লোগানের সঙ্গে আমার আপনার সম্পর্কটা কেমন আপনাদের জানা আছে? আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই। সেটা হলো, এই পৃথিবীতে যেই দিন আমি আপনি আগমন করেছি, মায়ের পেট থেকে যেই দিন আমি আপনি পৃথিবীতে এসেছি, আমরা সবাই ছিলাম পরিবারের নতুন অতিথি। শুধুমাত্র একটা পরিবারে শিশু সন্তান নতুন অতিথি হিসাবে আসে না, গোটা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একটা নবজাতককে শিশু হিসেবে প্রেরণ করেন, অতিথি হিসেবে প্রেরণ করেন। এই অতিথিকে কিভাবে স্বাগত জানাতে হবে, কিভাবে তাকে welcome করতে হবে, সেটার সিস্টেম তো আল্লাহ শিখিয়ে দিয়েছেন। একজন সন্তান যখন জন্মগ্রহণ করে, ওই সন্তানের ডান কানে আযান দিতে হয়, বাম কানে ইকামত দিতে হয়। আযান এবং ইকামতের মধ্যে আল্লাহু আকবার আছে না নাই? এই যে আল্লাহু আকবার স্লোগান দিয়ে তাকে স্বাগত জানানো হলো, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে, মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব যখন নামাজের জন্য ডাক দেবেন, আযান যখন দিবেন, তখন আল্লাহু আকবার স্লোগান তার কর্ণকুহরে প্রবেশ করবে। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মানুষ পৃথিবীতে বেঁচে থাকে, এরপরে তাকে মৃত্যুর স্বাদ নিতে হয়। শুধু মানুষ নয়, এই পৃথিবীতে যেই সৃষ্টির মধ্যে আল্লাহ প্রাণের সঞ্চারণ ঘটিয়েছেন, যেই সৃষ্টির মধ্যে প্রাণ রয়েছে, সেই প্রাণটাকে মৃত্যুর স্বাদ নিতে হবে। সেই কথাটা রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন পবিত্র কোরআনের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, প্রত্যেকটা প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই যে পৃথিবীতে আমি আপনি যতদিন বেঁচে থাকবো, আমার আপনার কর্ণকুহরে আল্লাহু আকবার স্লোগান প্রবেশ করবে। কারণ মুয়াজ্জিন সাহেব যখন আযান দিবেন, ওই আযান আমার কানের মধ্যে ঢুকিয়ে দেবেন কে? এরপরে যেদিন আমি আপনি মারা যাব, আমার যত টাকা পয়সা থাকুক না কেন, যত বড় বিল্ডিং আমার থাকুক না কেন, যত বড় ক্ষমতা আমার থাকুক না কেন, যখন আমি মারা যাব, দুনিয়ার কোন মানুষ কিন্তু আমাকে আপনাকে আর মাটির উপরে রাখবে না। সবাই চাইবে যত দ্রুত সম্ভব মাটি খনন করে মাটির মধ্যে দিয়ে মাটি চাপা দেবে। কথা বললেন ঠিক কিনা? আমি আপনি যখন মারা যাব, কোন মানুষ যখন মারা যায়, তাকে গোসল করানো হয়, কাফন পরানো হয়। কাফন পরানোর পরে মাটি চাপা দেওয়ার পূর্বে, কবরস্থ করার পূর্বে লাশটাকে সামনে রেখে দিয়ে আমরা একটা দোয়ার নামাজ আদায় করি। সেই নামাজের নাম হলো জানাজার নামাজ। এই জানাজা নামাজের সময় চারবার আল্লাহু আকবার স্লোগান আছে না নাই? তার মানে যেই দিন আমি আপনি পৃথিবীতে এসেছি, আমার আপনার কর্ণকুহরে আল্লাহু আকবার স্লোগান ঢুকিয়ে দেওয়া হয়েছে। যতদিন বেঁচে থাকবো আমার আপনার কর্ণকুহরে আল্লাহু আকবার স্লোগান প্রবেশ করবে। আবার যেই দিন দুনিয়া থেকে চলে যাব, ওই কবরস্থ করার পূর্ব শুনিয়ে দেওয়া হবে আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? তার মানে আল্লাহু আকবার স্লোগানের সঙ্গে আমাদের সম্পর্ক, যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আমাকে সব সময় বরত্বের ঘোষণা দিতে হবে আল্লাহ। কি কথা বলেন? এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আমাদের জন্য তৈরি করেছেন কে? আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। বান্দারা তোমরা শুনে রেখে দাও, খালাকা লাকুম তৈরি করা হয়েছে মা ফিল আরদি জামিআ, এই জমিনে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহ আমাকে আপনাকে দেওয়ার জন্য তৈরি করেছেন। আমি আপনি বেঁচে আছি, বেঁচে থাকার জন্য যা যা দরকার সব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আমি আপনি যদি আল্লাহর নিয়ামতের গণনা শুরু করি, গণনা করে শেষ করতে পারবো না। রব্বুল আলামিন সেই কথা জানিয়ে দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, আমার বান্দারা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যখন আমার নিয়ামতের গণনা শুরু করে দেবে, তোমরা লা তুহসুহা, তোমরা হিসাব মেলাতে পারবে না, তোমাদের ক্যালকুলেটর গুলো বিকল হয়ে যাবে, সুপার কম্পিউটার গুলো কাজ করবে না, সব কিছু হিসাবের সব শেষ হয়ে যাবে। লা তুহসুহা, তবুও তোমরা আল্লাহর নিয়ামতের গণনা শেষ করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। এই যে দেখেন আমি আপনি বেঁচে আছি, আমার আপনার বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস সবসময় চলছে। আমার আপনার শ্বাস প্রশ্বাস যদি বন্ধ হয়ে যায়, আমি আপনি বেঁচে থাকতে পারবো নাকি? বেঁচে থাকতে পারবো? যারা বলতেছেন না, তারা মনে হয় শ্বাস প্রশ্বাস বন্ধ হলেও বেঁচে থাকবে, কেউ বেঁচে থাকতে পারবে? পারবে না। এই শ্বাস প্রশ্বাসের জন্য গুরুত্বপূর্ণ যে উপাদানের দরকার সেটা হলো অক্সিজেন। অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারবো? এই অক্সিজেনের তথ্য দিয়ে আমি আলোচনায় প্রবেশ করবো, বিরক্ত হবেন আপনারা? এই অক্সিজেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমাদের বেঁচে থাকার জন্য।